আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই রমজানেও কিন্তু আমাদের ফেন্সি মুরগির ডেলিভারি অফ নেয়, আমরা নিয়মিত ডেলিভারি দিয়ে যাচ্ছি, যদিও এটা অনেক কষ্টকর ব্যাপার। এছাড়াও আজকে অনেক কাজের চাপ, তাই অনেক ভোরবেলা উঠে ডেলিভারি কাজ আগে সম্পন্ন করেছি। মেশিনে কিছু নতুন ফেন্সি মুরগির বাচ্চা হ্যাচিং হয়েছে, সেগুলো ব্রুডিংয়ে ছাড়তে হবে। এছাড়াও আমাদের যে আম বাগানগুলো আছে সেগুলোতে কীটনাশক প্রয়োগ করতে হবে, সেখানে কিছুক্ষণ পরেই কিন্তু লেবার আসবে। তো এই সকল কাজের চাপ নিয়ে আমি সকালবেলা আগে ডেলিভারি কাজ সম্পূর্ণ করে ফেলেছি। যেদিন আমাদের ফার্মে নতুন বাচ্চা হ্যাচিং হয় সেদিন কিন্তু সারা দিন মান এই কাজটা নিয়ে বেশিরভাগ থাকা লাগে, কারণ আমাদের যে ব্রুডারে বিভিন্ন আগে পুরাতন বাচ্চাগুলো আছে, মানে পূর্বের বয়সের যে বাচ্চাগুলো আছে, এই সমস্ত বাচ্চাগুলোকে একের পর এক ব্রুডিং পরিষ্কার করে আলাদা জায়গায় স্থানান্তর করা লাগে, তারপরে একটা নতুন জায়গা বাহির করা লাগে নতুন বাচ্চা দেওয়ার জন্য। তো এই সকল কাজগুলো কিন্তু সম্পূর্ণ আমার নিজের হাতে করতে হয়। এই কাজটা অনেক ক্রিটিক্যাল, অন্য মানুষকে দিয়ে প্রপারলি হয় না, তাই আমি নিজের হাতে করি, কারণ পরিমাণ মতো চুন, জীবাণুনাশক, কাঠের ভুসি দেওয়া লাগে, তারপরে বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে ছাড়তে হয়। এখানে কোনো একটি ভুল হলে বাচ্চা ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও বাচ্চা হ্যাচিং হওয়ার পরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাচ্চাকে সঠিক সময়ে ব্রুডিংয়ে ছাড়তে হবে। তো এই সময়ে যদি একটু কম বেশি হয় তাহলে কিন্তু বাচ্চার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। যেমন আমরা ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মেশিন থেকে বাহির করে বাচ্চাগুলোকে আমি ব্রুডিংয়ে দিই। সাধারণত বাচ্চা ডিম থেকে বাহির হওয়ার পরে ছত্রিশ ঘন্টার আগে যদি ব্রুডিং রুমে দেওয়া যায় তাহলে এখান থেকে বড় ক্ষতি হয়ে যেতে পারে, কারণ ছত্রিশ ঘন্টার আগে বাচ্চার নাভি পরিপুষ্ট হয় না, অনেক কাঁচা থাকে, ভেজা থাকে, সেখান থেকে ইনফেকশন হতে পারে, ফলে বাচ্চা তিন থেকে চার দিন পরে মৃতের হারে বেড়ে যেতে পারে। আবার বাচ্চাগুলো ডিম থেকে বাহির হওয়ার আটচল্লিশ ঘন্টা পরে যদি হয়, বিশেষ করে আটচল্লিশ ঘন্টার পরে যদি বেশি সময় লেগে যায় তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়, কারণ বাচ্চাগুলো না খাওয়ার অভাবে আস্তে আস্তে ঠ্যাংটা শুকিয়ে যেতে পারে, আস্তে আস্তে সে দুর্বল হয়ে যেতে পারে পানির অভাবে, এর কারণে বাচ্চা স্ট্রোক করতে পারে। অথবা এই আটচল্লিশ ঘন্টার পরে যদি বাচ্চা বাহির করে ব্রুডিংয়ে দেওয়া হয় তো সেই বাচ্চাগুলো বিশেষ করে পাঁচ থেকে দশ দিন পরে আস্তে আস্তে বাচ্চাগুলো শুকিয়ে মারা যেতে পারে। তাই আমাদের যতই কাজ থাকুক এই কাজগুলো কিন্তু আমরা খুব গুরুত্ব সহকারে দেখি, কারণ কোনো সময়ে আমরা এটা মিস করি না, কোনো সময়ে আটচল্লিশ ঘন্টা আমরা পেরোতে দিই না, অথবা ছত্রিশ ঘন্টার আগেও কখনো বাচ্চাগুলো আমি ব্রুডিংয়ে ছাড়ি না। এছাড়াও আমাদের ফার্মের ফেন্সি মুরগির বাচ্চাগুলো, বিশেষ করে জিরো সাইজের বাচ্চাগুলো অনেক বড় সাইজের, কারণ আমাদের যে ফেন্সি মুরগিগুলো আছে অনেক সাইজে বড়, এছাড়াও অনেক পরিপুষ্ট, যার কারণে ডিমগুলো অনেক বড় পাড়ে, আর এর প্রতিফল হিসেবে বাচ্চাগুলোর সাইজও কিন্তু অনেক বড় বড় হয়। প্রপারলি এই মুরগির কাজ শেষ করে কিন্তু আমাকে আমবাগানে যেতে হবে। আমবাগানে নতুন কীটনাশক প্রয়োগের জন্য অনেকটা লেবার নেওয়া হয়েছে, সেখানে কিন্তু আমাকে পৌঁছাতে হবে সঠিক সময়ের মধ্যে। আমরা আমবাগানে পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য কিন্তু কীটনাশক প্রয়োগ করি। বিশেষ করে আমাদের রাজশাহীতে যারা আমবাগান আছে, যাদের আমবাগান আছে, তারা সবাই বাণিজ্যিকভাবে আমরা আমবাগান চাষাবাদ করেছি, অন্যান্য ফসল চাষাবাদ না করে। তো এখানে এক বাগানে কেউ কীটনাশক প্রয়োগ করলে আরেক বাগানে কিন্তু সেই পোকামাকড়গুলো পৌঁছে যায়। তাই পাশাপাশি যদি কীটনাশক কেউ প্রয়োগ করে সেক্ষেত্রে আমাদের বাগানেও প্রয়োগ করা লাগে। তো গতবারে আমাদের বাগানগুলোতে তেমন একটা আম ছিল না, গতবারের সিজনটাই খারাপ ছিল। তো আলহামদুলিল্লাহ এবার আমাদের যতগুলো আম বাগান আছে প্রায় সবগুলো বাগানে খুব ভালো আম এসেছে, যার জন্য আম গাছগুলোতে আমি খুব ভালোভাবে কীটনাশকগুলো প্রয়োগ করে দিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যাই হোক, এবার আবহাওয়া অনুকূলে আছে, যার কারণে আমাদের ফসলাদি এবং জীবজন্তু সবগুলোই ভালো আছে আলহামদুলিল্লাহ। আর সবগুলো যাতে ভালো থাকে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।